আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে দেখা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এটা হলো বাকি। তা আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, ওই পাশে একটা দান বাক্স দিলে কেমন হতো? ওখানে বিশাল একটা দান বাক্স দিয়ে দিচ্ছে। তাহলে আপনি বলেন তো দেখি, 7 দিন পরে ওই দান বাক্স যে পরিমাণ টাকা জমা হবে, সেই টাকা দিয়ে এই এরিয়াতে অন্তত এক সাইডে যত কবর আছে কবর অন্তত স্বর্ণ দিয়ে রূপা দিয়ে বাধাই করা কি খুব একটা কঠিন ছিল বলেন তো দেখি?
না, অবশ্যই করা যেত।
ওখানে দান বাক্স দেওয়া, মানত করা, ছাগল মুরগি নিয়ে আসা তো দূরের কথা, আল্লাহ নবীর কবরের দিকে ইশারা করে হাত তুলে মোনাজাত করে মাথা নত করে এরকম করুক তো দেখি। ওখানে পিটানোর জন্য পুলিশই রেডি করা আছে, লাঠি হাতে করে পুলিশ দাঁড়া আছে, তাই না?
পুলিশ লাঠিয়াতে পুলিশ আছে অবশ্যই।
তাহলে এই হলো পরিস্থিতি। আমরা কি বুঝে কি করে আমরা ছাগল মুরগি গরু বাছুর নিয়ে পীর ফকিরের দরবারে চলে যাচ্ছি। কোথাকার কোন বলদ মরে গেছে, কে কবর নিচে আসে কি না আসে, অথচ তিনতলা চারতলা কবর হয়ে যাচ্ছে, সেখানে মানুষ উদ্দেশ্য করে যাচ্ছে, যা মানত করে করে গরু ছাগল দিয়ে আসতেছে। অথচ এই 1 কোটি পীর ফকির এক জায়গা করলে যাদের পায়ের ধুলার সমান দাম হয় না, যাদের তাওহীদের এক কণা হয় না, এই শ্রেষ্ঠ মানুষগুলো শুয়ে আছে এখানে। ইমাম মালিক রহিমাহুল্লাহর মতে 10,000 সাহাবী শুয়ে আছে, সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বিবি মানে আমাদের আম্মাজান এখানে শুয়ে আছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়ে আছে। এত সুন্দর জায়গা, অথচ একটা কবর বাধাই করা না, নাম লেখা না, কিছু না, কোন রকম একটা পাথর দিয়ে চিহ্ন করে রাখা, কোনো খোদাই করা না, কোনো নাম লেখা না। তা আমরা আপনাদেরকে বলতেছি, বিন্দু মাত্র আল্লাহর ভয় যদি থাকে, যেই কবর আপনার দাদা উঁচু করছে আপনি পিটায়ে সমান করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামাই আলী রাদিয়াল্লাহু আনহুকে যে আদেশ করছিল, তুমি উঁচু কবর ভেঙে দাও, ছবি মূর্তিকে খানখান করে দাও, সেই নীতিতে আপনারা ফিরে আসেন যদি বাঁচতে চান। আর যদি মনে করেন যে না, বাপের কবরে পিটানি শুরু হয়ে যাক, তাহলে ভালো কবর মাটির মতো আছে, একটু পাকা করে দিয়ে দেন। শিক্ষা গ্রহণ করেন, এটা আপনাদের দেখাচ্ছি। ওইটা হলো আল্লাহ নবীর কবর। যদিও কবর বললে আপনারা বেয়াদবি মনে করেন, অথচ কখন লেখাই আছে কবর নবী, আপনারা যেটাকে বলতেছেন রওজা মোবারক, ওটা আসলে রওজা না, মা বাইনা বাইতি ও মিম্বারি রওজা তো মিন রিয়াদিল জান্নাহ, ওখানে লেখাই আছে রওজা কোনটা।
সবুজ যে গম্বুজটা।
আর এটা হলো বাকির কবরস্থান থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাদেরকে উভয়কে আল্লাহ হেদায়েত দিন, সঠিক দিনের বোঝ আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। চারপাশটা একটু ঘোরায় তারপর শেষ করে। বাংলাদেশ থেকে আপনারা? জি জি।
হুজুরকে অনেক দূর থেকে চিনতে পারলাম, তাই আজকে।
এটা আমাদের রাজশাহীর মানুষ আপনারা। হ্যাঁ, আরে কি বলে চাপাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপাই এবার গেছি চাপাই বেশ কয়েকবার।
এখানে গেছি, আপনার কণ্ঠ শুনে বুঝে ফেলেছি। আপনার অনেক ভিডিও দেখা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তো রাজশাহী, আপনি তো রাজশাহী, আলহামদুলিল্লাহ। আপনারা কবে আসছেন?